হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST JOB NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। একজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সেনা অফিসারের রাষ্ট্রীয় মর্যাদায় শেষ দাফন কার্য সম্পন্ন করা হচ্ছে। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যদের একটাই রাষ্ট্রীয় সম্মান যে মৃত্যুর পরও তাদেরকে রাষ্ট্রীয় সম্মান দিয়ে রাষ্ট্রীয় মর্যাদার গার্ড অফ অনার দিয়ে দাফন করা হয়।